আসসালামু আলাইকুম। আজকে আমি লাউ পাতা দিয়ে ছোট মাছের পাতুরি করব। আমি এখানে এক দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, একটা টমেটো কুচানো, আমি এক চামচ আদা রসুন বাটা, আমি দুই চামচ মরিচ বাটা দিয়ে দিলাম। এটা আমি মরিচ বাটা দিয়ে করব। আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে হাফ চামচ দিলাম ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি এখানে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। আপনি যত মাখাবেন ততই টেস্ট হবে, আপনার মাখানি থেকেই টেস্টটা অনেক বাড়বে। মনে হয় যে একবারে কাঁচা খাওয়া যায়, এত সুন্দর লাগে। আমি এখানে এখন ছোট মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে ছোট মাছ, ওই যে কাচকি মাছ ছোট ছোট আছে না, ওগুলো আমি নিয়ে এসেছি। আমি ভালো করে মেখে নিলাম। আমার মাখা হয়ে গেছে। এখন আমি লাউ পাতার ভিতরে মুড়িয়ে নেব। আমি এখন অল্প অল্প লাউ পাতার ভিতরে দিয়ে লাউ পাতাটা আমি ভালো করে মুড়িয়ে নেব। এভাবে একটা মোড়ানি দিলেই হবে, আর লাগবে না। আমি আবারও আরেকটা লাউ পাতা নিয়ে নিলাম। নিয়ে অল্প অল্প করে লাউ পাতার ভিতরে দিয়ে সুন্দর করে ভাঁজ করে নেব। আপনারা এইভাবে লাউ পাতার ভিতরে এই ছোট মাছ দিয়ে রান্না করে খেলে অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। আমার মোড়ানো হয়ে গেছে। এখন আমি মাটির হাঁড়ি নিয়ে নিছি। হাঁড়িটা গরম হয়েছে। এখন আমি সরিষার তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লাউ পাতা দিয়ে মাছ মোড়ানো আমি এখানে তিনটা দিয়ে দেব। অল্প অল্প করে দিলে লাগতে সুবিধা হয়। আমার এক পিঠ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দেব। খুব সাবধানে কাজ করতে হবে, সাবধানে উল্টাইতে হবে। লাউ পাতা তো নরম, একবারে ছিঁড়ে গেলে বের হয়ে আসবে। খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে। দেখেন কালারটা কত সুন্দর আইছে। আমার হয়ে গেছে তিনটা, আমি এখন উঠিয়ে নেব। আমার এই রান্নাটা কার কার ভালো লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। লাইক করবেন, লাইক করতে কষ্ট হয় না। আপনাদের কাছে একটাই অনুরোধ। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।